সয়াবিন আর আলু আমি ভাপিয়ে নিয়েছি। তো এই আলু সয়াবিনটা এটা কালকে সকালের জন্য, যেহেতু কালকে শুক্রবার নিরামিষের জন্য এটা হবে। আর এখানে মূলো শাক সেদ্ধ করতে বসেছি, মূলো শাকের ভাজাও হবে, কেননা বাড়ির জিনিসগুলো আগে খেয়ে ফেলতে হবে, বুঝেছো? নষ্ট নষ্ট করে লাভ নেই। তো সমস্যা হচ্ছে আজকে ফুচকা টুচকা জোর খাওয়া হয়ে গেছে, জানো তো, ওই জন্য একটা ঢেউ ঢেউ উঠছে ফুচকা, তারপরে নিমকি টিমকি ছিল, খুব খেয়েছি, অসম্ভব খিদে পেয়েছে, ভাত খেয়ে গেছিলাম তো। আর উপোসের দিনটা আমার এরকমই হয়। তো এবারে কড়া বসিয়ে দিয়েছি, আমি যেটা করব, কড়াই দেবো সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে আমি যে আলু আর সয়াবিনটা দেখো আমি কিন্তু প্রেসারে ভাপিয়ে নিই, জাস্ট আলুটা একটু শক্ত শক্ত আছে, কারণ একদম গলে গেলে তো ভালো লাগবে না, একটু কষতে হয়। এই যে সিটি পড়ার আগে আগেই আমি সেদ্ধ হয়েছে, কিন্তু একটু একটু আছে, ভেতরটা একটু ইয়ে আছে। আর সয়াবিনগুলোটাও দেখো একটুখানি প্রেসারে আমি ভাপিয়ে নিয়েছি, ঠিক আছে। এবারে তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে আমি আলু আর সয়াবিনটা সুন্দর করে ভেজে নেব। এখানে নিয়েছি বাটনা, এই যে আলু সয়াবিনের তরকারি করব বলে। তো এই নকুলদানা না, এগুলো ঠাকুরের নকুলদানা বুঝেছো, রেখে দিই এগুলো যখন নিরামিষের দিনগুলোতে এই নকুলদানাটা আমি তরকারিতে মিশিয়ে নিই। এর মধ্যে নিয়েছি জিরে বাটা আছে, আদা বাটা, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, সমস্ত, আর একটু বিরিয়ানি মশলাও দেওয়া আছে, একটু হিং ফোড়ন, জিরে আর হিং ফোড়ন দিয়ে এই মশলাটা গুলিয়ে আমি এর মধ্যে মানে ওটা ভাজা হয়ে যাওয়ার পর ওর মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দিয়ে দেবো। সয়াবিনের আলুগুলো ভালো করে আগে নেড়ে নেব। আলুটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করব সয়াবিন। আলুটা একটু ভাজা হোক। আলুটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি সয়াবিনগুলো অ্যাড করলাম। আলুটা যেমন তেলে ভেজে নিচ্ছি, সয়াবিনটাকেও আলুর সঙ্গে আমি সুন্দর করে ভেজে নেব, তাহলে কিন্তু স্বাদটা অসম্ভব ভালো হয়। তো সয়াবিনের একটা সয়াবিন সয়াবিন গন্ধ থাকে না, এইভাবে যদি তোমরা ভেজে নাও তাহলে কিন্তু সুন্দর সেই গন্ধটা হবে না। আলু সয়াবিন রান্না করার জন্য আমি সয়াবিনটা লাল লাল হওয়ার পর তেলের ওপর দিয়েছি জিরে ফোড়ন, তারপরে দিয়েছি শুকনো লঙ্কা, এবারে দিয়ে দিয়েছি হিং। যেহেতু একটু নিরামিষ করবো, এটা তো পেঁয়াজ রসুন পড়বে না, তার জন্য একটু হিং দিয়ে দিয়েছি।
হিংটা দেওয়ার পর এখানে যে মশলাটা গোলা রয়েছে এর মধ্যে জিরে আছে, জিরে বাটা, ধনে গুঁড়ো, তারপর একটু আদা বাটা, কাশ্মীরি লঙ্কা, বিরিয়ানি মশলা, হলুদ আর একটু মিষ্টি দিয়েছি। ব্যাস, এইটা এবারে এর মাঝখানে আমি আস্তে করে ছেড়ে দিলাম। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। শুধু নুনটা দিইনি, নুনটা আর একটু পরে দেব। মশলার সঙ্গে আমি ভাজা আলু সয়াবিন সুন্দর করে একদম ভালো করে নেড়ে নিলাম। সয়াবিন আলুটা আমার কিন্তু প্রেসারে ভাপানো আছে। দেখো আলু এমন ভাপাতে হবে গলে যাবে না, কিন্তু সেদ্ধ সেদ্ধ হবেই যাবে। জাস্ট একটুখানি নরম হবে, কিন্তু একদম গলে যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। কারণ তুমি তখন গলে গেলে তুমি কিন্তু আমি যেমন করে যে কষছি সেই কষতে কিন্তু তুমি পারবে না। তার ফলে কি হবে, সয়াবিন বা আলুর মধ্যে সেই স্বাদটা আসবে না। আর একটু কষি, তারপরে এর মধ্যে আমি অ্যাড করব নুন। তারপরে ভালো করে আর একটু কষার পরে এর মধ্যে জল দিয়ে দেবো, আর তৈরি হয়ে যাবে আমার সুন্দর নিরামিষ আলু সয়াবিনের তরকারি। এর মধ্যে আমি একটু টাইম করে নুনটা দিয়ে দিয়েছিলাম তখন, আর মশলাটা গোলাচ্ছিলাম বলে আর দেখাইনি তোমাদের, নুন দিয়ে দিয়েছি। আর এইটাতে যেখানে মশলাগুলো গুলিয়েছিলাম সেই বাটিটা ধুয়ে এবার আমি একটু জল দিলাম। যেহেতু আমরা ভাত দিয়ে খাবো তো আর একটু ঝোল ঝোল করব। তোমরা যদি রুটি দিয়ে খাও তাহলে এই রকম বা আর একটুখানি দিয়ে দিলেই কিন্তু সুন্দর হয়ে যাবে। কারণ আলুটা হালকা করে ভাপানো আছে, ভাজা আছে, আলু কিন্তু সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না। তো ঠিক আছে, আমি আরেকটু জল দেবো, যেহেতু এটা কালকে ডাল করবো না, শুধু মূলো শাকের ভাজা আর এইটা দিয়েই খেয়ে যেতে হবে। তো সেই জন্য এটাতে আমি আর এর মধ্যে আর জলটা কম দিলাম না, একটু জলটা বেশি দিলাম। তো এবারে আলুটা ভাপাক। আর এখন ঘি দেবো না, যখন কালকে খাবো না তখনই গাওয়া ঘিটা, তখন তো গরম করে নিই ইন্ডাকশানে, তখনই আমি গাওয়া ঘিটা অ্যাড করে দেবো। আলু সয়াবিন দিয়ে একদম লাল লাল ঝোল তৈরি হয়ে গেছে, একদম সম্পূর্ণ নিরামিষ। পুরোটাই Mukhorochok চ্যানেলে আমি দিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নিতে পারো। আর এখানে বসিয়েছি মূলো শাকের ভাজা। মূলো শাকটা আমার ভাজা হয়ে এসেছে, একদম লাস্টে দিয়ে দিয়েছি। এখানে একটু নুন দিয়েছি, চিনি দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো। এটা একদম শেষের মাথায় দিতে হবে।
একদম ঝরঝরে হবে জিনিসটা। তো এর মধ্যে একটু নারকোল দিতে পারলে ভালো হতো, কিন্তু নারকেল তো কোড়া নেই। আচ্ছা, এবার এটাকে আমি একটু ফাঁকা করে দেবো। ফাঁকা করে দিয়ে এর মধ্যে একটু অ্যাড করে দেবো তেল আর একটু হিং। মূলো শাকটা একবারে হয়ে এসেছে, লাস্টে একটু তেল দিয়ে দিলাম এটাকে সরিয়ে, আর তেলের মধ্যে একটু হিং দিয়ে এটাকে একবারে সুন্দর করে নেড়ে নিলাম। আর মূলো শাকটা তো ভালো করে সেদ্ধ করে প্রেসারে আমি দুটো সিটি দিয়ে দিয়েছি মূলো শাকগুলো দিয়ে নিংড়ে জলটাকে হাত দিয়ে দিয়ে একদম সুন্দর করে নিংড়ে জলটা একদম ফেলে দিয়েছিলাম। এর মধ্যে মানে একটু যদি নারকোল দিতাম না, ও কী যে হতো খেতে, এমনি তো খারাপ হবে না, শুধু গরম গরম ঝরঝরে ভাত আর এই মূলো শাক। তো সকালে তো আমার এত তড়িবত করে রান্নার সময় হয় না, হাঁসুদের পেছনে আমার অনেকটাই সময় যায়, তারপরে বরের ব্রেকফাস্ট এইসব করতে গিয়ে অনেকগুলো সময় চলে যায়। তো এই জন্য মূলো শাকটাকে বা যে কোনো তরকারি আমি রাত্রে রেঁধে রাখি, তাহলে খুব মন দিয়ে সুন্দর করে তরিবত করে কষে কষে আমি রাত্রেবেলায় রান্নাটা করতে পারি। তো এটা হয়ে গেল আমার নেক্সট দিন, অর্থাৎ আগামী শুক্রবারে সম্পূর্ণ ভেজ যে নিরামিষ দুটো করব। তো এই হচ্ছে মূলো শাক ভাজা, এটা অলরেডি আমার হয়ে গেছে। আর এই দেখো এটা হচ্ছে সয়াবিন, এইটা হচ্ছে আমার নেক্সট দিন মানে পরের দিনের জন্য এটা হচ্ছে আমার দুটো তরকারি। পেঁয়াজ বাটা রসুন বাটা আছে, আর এইখানে একটুখানি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব একটু গুলিয়ে নিয়েছি। একদম আর ভালো লাগছে না, কালকে সারাদিন উপোসের পর আজ অফিস করেছি, পুরো হেরিয়া পর্যন্ত দাঁড়িয়ে গেছি, ফেরার সময় বা সিট পেয়েছি। আর এখানে একটা করে করে ডিম জাস্ট পোচ টাইপের করে নেবো, এখানে আর ভাজবো না, ভাজার মতন আর ইচ্ছে নেই, পেঁয়াজ কুচি টুচিও করিনি, জাস্ট পোচ মতন করবো। আর এখানে মশলা কষছি, এখানের মধ্যে এর মধ্যে পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গেছে। এখানে যে আমার মশলাগুলো জলটা ছিল এটা আমি এর মধ্যে এখন দিয়ে দেবো, কারণ নাহলে এটা পুড়ে যাচ্ছে তো, একটু ভালো করে একটু মশলাটা কষা হোক, একদম মাখা মাখা করবো। আর এদিকে ডিমটা জাস্ট ভেঙেই আমি ফেলে দিয়েছি, ব্যাস উল্টে নিলাম। এইভাবে রান্নাটা, এটা সেই তখন না নন্দিনী রান্নাঘর হতো, তাপস পালের বউ তখন করছিল ফার্স্ট, আমি তখন একদম তখন খুবই ছোটো, স্কুলে টুলে পড়ি, তো তখন এই রান্নাটা দেখে আমার খুব খুব মানে আমার ইচ্ছে করেছিল যে করবো। আর এই রান্নাটা ওই ডিমের তেলানি বলে একটা রান্না হয়, সেই রান্নাটাও কিন্তু এইভাবেই হয়, মশলা কষে জাস্ট ডিমগুলোকে, কাঁচা ডিমগুলোকে ভেঙে ভেঙে ফেলে দিতে হয়। তো আমি অত রিস্ক নেবো না, কারণ আমরা একটু এই ডিমটা না ভাজলে খেতে পারবো না, তো তাই জন্য একটু ডিমটাকে ভেজে নিচ্ছি।
আর একটা ডিমও আমার ভাজা হয়ে গেছে। তো এবার এরপরে আরেকটা ডিম দেবো। আর এর মধ্যে আমার সবই হয়ে গেছে মশলাটা কষা। তো এটা হচ্ছে ডিমের তেলানি। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু চিনি। চিনিটা দিয়ে আর একটু নাড়বো। তো এবার তেলটা গরম হয়ে গেছে, আর একটা ডিম আছে সেটা ডিমের তেলানি করার জন্য মশলাটা অলরেডি আমার ভালো করে কষা হয়ে গেছে। এবার এর মধ্যে একটুখানি আমি জল দিয়ে দেবো। এতে এই ডিমের এই তরকারিতে না পড়ে আলু আর না পড়ে অন্য কিছু। তো এই যে আমার এই দিকটা জাস্ট পোচ টাইপের করে নিতে হয়, করে এটাকে ডিমের একটা মশলা কষা হয়ে যাওয়ার পর এগুলোকে তার মধ্যে দিয়ে দিতে হয়। এটাই হচ্ছে ডিমের তেলানি। যেমন ডিমের অমলেট করতে হয় সেটা না করে এটাকে জাস্ট ডিমের পোচ টাইপের করে দুদিক এদিক ওদিক দুদিক ভেজে নিয়ে তারপরে দিয়ে দিতে হয় এই মানে মশলা কষে যে ডিমের যে যে মশলাগুলো দেওয়া হয়, পেঁয়াজ বাটা আদা বাটা দিয়ে করেছি। তো সবথেকে বড় কথা হচ্ছে যেটা, যে এর মধ্যে তুমি যখন অনেকে যেটা কাঁচা কাঁচা ডিমগুলো দিয়ে দেয় ভেজে, মানে একদম না ভেজে আর কি, ভেজে বলছি না ভেজে, কিন্তু এটা কিন্তু অতটা ভালো হয় না। এইভাবে পোচ মতন করে নিয়ে যদি তুমি ডিমের ঝোলের মধ্যে দাও সেটা কিন্তু খেতে অনেক বেশি ভালো হয়। ডিম তেলানি আমার রেডি হয়ে গেল। তো ডিম তেলানিটা কী করে বানাবে সেটা আমার Mukhorochok চ্যানেলে আমি দিয়ে দিয়েছি, মানে দিয়ে দিয়েছি মানে রাত্রেবেলা ভাত টাত খেয়ে আমি দেবো, কালকে সকালে তোমরা দেখতে পাবে। যদি ডিম মানে ডিম তেলানি মানে কী বলো তো ফাঁকি ফক্করি রান্না খুবই আরামের, ডিম ভাজতে হবে না কিচ্ছু না। তো কী করে করেছি পুরোটাই আমি দেখিয়ে দিয়েছি, সেটা কালকে সকালে পেয়ে যাবে। তো যদি তোমরা দেখতে চাও দেখে নিতে পারো। এই ডিম তেলানিটা খেতে যেমন ভালো হয় আর তেমনই স্বাস্থ্যকর। আর এর মধ্যে কিন্তু বেশি কিছু আলু ফালু দিতে হয় না, এটা এইভাবেই কষা কষা ধরনের হয়। ভাত মাখিয়ে মাখিয়ে ঝরঝরে ভাতের সঙ্গে এটা খেতে হয়। তো এটার নাম ডিম তেলানি। রুটি দিয়েও খেতে পারো, ভাত রুটি পরোটা যে কোনো সঙ্গেই তোমাদের কিন্তু ভালো যাবে। তো সবাই ভালো থেকো, শুভরাত্রি বন্ধুরা, বাই।